বাট আমি জানি না যে ও আসলে আমার ব্যাংকে টাকা আছে, সোনা দানা আছে, এই লোভে আমার বিয়ে করছে, এটা আমি জানতাম না। যদি জানতাম, আমরা তো অনলাইনে সুখে আছি, অফলাইনে সুখে নেই তো।
তো আপনার ব্যাংকের টাকা আছে সেটা। আচ্ছা, তো রাত্রেবেলা কি বাইরে থাকতে হয় নাকি আপনার কাছে?
হ্যাঁ না, রাত্রের বেলা সব ঠিক হয়ে যায়, আবার সারাদিন গ্যাঞ্জাম, রাত্রি সব ঠিক হয়ে যায়, আবার সকালবেলায় গ্যাঞ্জাম।
রাত্রেবেলা রাত্রে ঠিকঠাক করে কে মাপ চায় কে, ও না আপনি?
আমি মাপ চাই কি করবো?
আপনি মাপ চান?
হ্যাঁ, আমার তো সংসার আটকানো লাগবে, আমি তো আগের ঘর মেরে আসিছি, এই ঘর মারলেও তো আমার আরেকটা বিয়ে করা লাগবে, মানুষ আমার তো ভালো বলবে না। ও পুরুষ মানুষ দশটা বিয়ে করলেও ওই যে পতিতা, একটা কথাই এখন লেগেছে যে মেয়েরা সব পতিতা আর পুরুষ মানুষ ভালো, কিন্তু পুরুষ বেশা যে আছে এটা তার পুরুষ মানুষ জানে না। সব পুরুষের বিষয় বলছি না আমি, এরকম হাজারো পুরুষ আছে ঘরে বউ রেখে বাইরে খাতে পছন্দ করে, তাদের বিষয়ে আমি বলছি কথাগুলো।
হুম, এভাবেই। আমার একটু সাইড দেন তাহলে আমি এদিকে আগাই।
আমি যে পুরো বাংলাদেশের পুরুষদের কথা বলছি এও কিন্তু না, সবাই খারাপ না, সব পুরুষ খারাপ না।
ওকে, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
কক্সবাজারে গেছিলাম, আমার হাজবেন্ড আপনার একটা ই নিয়েছে, ওই যে মানে একটা হোটেলে এই যে লেখা আছে সিঙ্গেল, ও নিয়েছে সিঙ্গেল আর আমাকে দিয়েছে ম্যারিড।
কি নিয়েছে? আবার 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 দেখেন তো।
ও এটা নিয়েছে সিঙ্গেল ফেসবুকে ছাড়ার জন্য, আর আমাকে দিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আলম কি এখনো সিঙ্গেল থাকতে চায়?
ও হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল থাকতে পছন্দ করে, আর আমাকে দিয়েছে I am married.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পুরো পৃথিবীর মানুষই তো জানে আলম
ওইগুলা চাই। আর দেখেন ওখানে আরেকটা পুরুষও গেছিল, আমি এই ছবিটা তুলে রাখছিলাম, সে লেখছে I am মানে একশো পার্সেন্ট ম্যারিড।
হুম married.
এটাই হলো পুরুষ মানুষের ভেদাভেদ, এটাও পুরুষ মানুষ ও পুরুষ মানুষ, কিন্তু ও জানোয়ার লুচ্চা মাগিখর, আর এ হলো প্রকৃত প্রকৃত পুরুষ মানুষের বউ বুরকা পরে নিয়ে আসছিল, মানে পুরুষ মানুষ আর হলো পুরুষ নামের কলঙ্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর ওর মতো পুরুষের জন্য এরকম কিছু পুরুষের দুর্নাম হয়।
আচ্ছা, তো আলমের আসলে কি বিচার চাচ্ছেন আপনি?
আমি বিচার চাচ্ছি আমার নিয়ে সংসার করুক, আর আমি ছাড়া ওর সাথে কেউ সংসার করতে পারবে না, আমি ওর টাইট করে সংসার করতে পারবো। লুচ্চামিগুলো আমি ওর ধরে ফেলি, বুঝেছেন, আর কেউ ধরতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যে থানায় আসলেন, আসলে থানা থেকে কোনো সমাধান কি পেয়েছেন কিনা?
না, আমি থানায় আসলে যাইনি, আমার ফ্যামিলির লোকজন আসছে তো, তারা আসার পরে তারা যেটা বলবে ওইটাই। আর আমি আমার বাড়ির লোক আমার লাগবে না, আপনারা থাকেন মানে থাকেন, ওইটা আনছি, দেখতে থাকেন কি হয় সামনে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আলমের সাথে সংসার করবেনই, আলম যত বড় লুচ্চি হোক।
হ্যাঁ আমি সংসার করবো। লুচ্চ হোক লুচ্চগিরি কিভাবে ভালো করতে হয় সেটাও আমি জানি, কিন্তু আসলে আমি ব্যর্থ।
তো আসলে এই যে যারা এই যে এরকম আপনার,
আমি আসলে ব্যর্থ কিসের জন্য শুনবেন, আমি মানে কি কেমন একটা হয়ে গেছে। আমি একটা সময় ওর সাথে গ্যাঞ্জাম করে আমি আবার বাজারে ধরে মাপ চাই। আমি আসলে চাচ্ছি আমার সংসারটা টিকে যাক, খারাপ হোক আর ভালোই হোক, আস্তে আস্তে ভালো হয়ে যাবে একটা সন্তান হওয়ার পরে। এই জন্য আমি চাচ্ছি আমার সংসারটা টিকুক, এই জন্য বারবার আমি মাপ চাই। লুচ্চ হোক যাই হোক, মানুষ তো পরিবর্তনশীল, ওরও তো বয়স আছে, আমারও তো বয়স আছে। আমি তো আর এক স্বামীর ঘরে গেলে সে যে ওর থেকে ভালো হবে না, ভালো হবে কি না খারাপ হবে, এর এর কোনো তো মানে নেই, সে তো খারাপ হতে পারে এর থেকে। এই জন্য আমি চাচ্ছি ওরই ভালো করে নিয়ে সংসার করতে।
আচ্ছা, তো এই মুক্তা আপা, এই যে আলমের সাথে আসলে পরিচয়টা, বিয়ে বা বিয়েটা কিভাবে হলো সেটা যদি একটু বলতেন।
হুম বিয়ের আগে আসলে আমি ওকে টিকটকে এস এম এস দিছিলাম, ওর কিছু প্রথম যে কথাগুলো অনেক ভালো লাগছিল, নামাজের ভিডিও টিডিও দেখে আমি ওরে এস এম এস দিছিলাম, কিন্তু কোনো রিপ্লাই দিইনি। তারপরে ওর এই আলম হাসান, মোহাম্মদ আলম হাসান এস এম এস দিছিলাম, তখন আমার রেসপন্স দিইনি। যখন আমার কিছু ছবি দিছিলাম, গহনা পরা ছিল কিছু গোল্ডের, ওই ছবি দেখার পরে ও রেসপন্স করে। তারপর থেকে কথা হয়, তখন শর্মিলার বিষয়ে, মুক্তার বিষয়ে বলে যে ওরা পরকীয়া করতো, ওদের আমি ছেড়ে দিছি এই কারণে।